Our hearts beat to the city streets. We began to feel the fire.
নমস্কার বন্ধুরা, Buds and Twigs আজকের এপিসোডে সকলকে স্বাগত। এবছর বেশ কিছু নতুন ভ্যারাইটির Bougainvillea কালেক্ট করেছিলাম। আমি বেশ কয়েক মাস আগে আপনাদেরকে তার একটা ভিডিও দেখিয়েছিলাম, আমার সংগৃহীত নতুন কিছু গাছ। তার মধ্যে থেকে কিছু কিছু গাছে ভালো ফুল এসছে, সেগুলোই আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। বন্ধুরা, প্রথমেই যে গাছটির কথা বলবো সেটা হচ্ছে ট্যাংলং রেড বা রেড ট্যাংলং। এই রেড ট্যাংলং গাছের ফুলটা দেখুন কতটা অসাধারণ, একদম শেষের মুখে এই ফুল। এর রং সত্যি কোনো তুলনা নেই এবং বর্ণনার ভাষা নেই, এতটা সুন্দর এর কালার। এই ফুলের রঙে কিন্তু বা ছবিতে কোনো এডিট করা হয়নি, স্বাভাবিকভাবে ফোনে তোলা ছবি। বন্ধুরা দেখলে বুঝতে পারছেন অসম্ভব সুন্দর লাগছে আমার এই ফুলটা। আমি হয়তো আগে shortsvideo আপনাদের দেখিয়ে থাকবো, তারপরেও আবার পুনরায় যে ফুল এলো সেটা আবার আপনাদের সঙ্গে তুলে ধরলাম। এর থেকে বোঝা যাচ্ছে এই স্বল্প পিরিয়ডের মধ্যে একাধিকবার ফুল আসছে, তার কারণ গাছটায় নিশ্চয়ই ভালো ফুল হয়। এর পরবর্তীতে যে গাছটি দেখাতে চলেছি সেটা হচ্ছে Emas perak। বন্ধুরা দেখুন, এই যে সুন্দর কালার, এই যে মাস পেরাকের যে কালারটা, এটা কিন্তু অন্যান্য Bougainvillea র সঙ্গে খুব একটা মেলে না, মানে সম্পূর্ণভাবে একটা অন্য টাইপের রং, একটা হালকা মিষ্টি রং। যারা খুব সফট কালার পছন্দ করেন, হালকা কালার পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এটা একটা অসাধারণ সংগ্রহ হতে চলেছে। এবং এই গাছটা কিন্তু যথেষ্ট ভালো ফুল দেয়। আমার কাছে মোটামুটি মাস তিনেক গাছটা রয়েছে, একদম ছোট গাছ ছিল, সেখান থেকে এটা দ্বিতীয়বার ব্লুমিং করছে। এর অর্থ গাছে ভালোই ফুল হবে আশা করি ইন ফিউচার। এবং গাছের পাতাগুলো দেখুন, যাতে করে গাছের পাতা দেখেও আপনারা অনুমান করতে পারেন বিভিন্ন নার্সারিতে গিয়ে যে গাছটা সত্যিই যে গাছ আপনি সংগ্রহ করতে চাইছেন সেই গাছ কিনা। সেই জন্যে ফুলের পাশাপাশি আমি আমার ভিডিওতে সাধারণত পাতার স্ট্রাকচার, তার ভেরিগেশন প্যাটার্ন এগুলো দেখানোর চেষ্টা করে থাকি। দেখুন বন্ধুরা, গাছটা দেখলে বুঝতে পারছেন তার পাতার ভেরিগেশন এবং ফুলের বৈচিত্র্য এবং বিশেষত ভিন্ন প্যাটার্নের ফুল। এরপরে যে গাছটি দেখাবো সেটা হচ্ছে টাইগার স্নোফ্লেক্স। এই গাছটি ছোট চারা যখন এনেছিলাম তার পরপরই আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে গাছটা কেমন ছিল, ছোট একটা গ্রাফটেড গাছ। সেই গাছটিতে কিন্তু এটি তৃতীয়বার ফুল হয়েছে। প্রথমে ফুল ছিল এবং তারপর ফুল ঝরে যায় এবং তারপর আবারও ফুল আসে এবং তারপর এখন তৃতীয়বার কিন্তু আবার বেশ ভালোই ফুল হয়েছে। দেখুন বন্ধুরা, এর পাতার ভেরিগেশন কিন্তু খুব সুন্দর এবং তার সঙ্গে সঙ্গে পিঙ্ক এবং লালের মিশ্রণের একটা কালার রয়েছে ফুলে।
এই গাছের পাতার ভেরিগেশনে মাঝে মধ্যেই কিন্তু হালকা অ্যালবিনো প্যাটার্ন চলে আসছে। গাছটা যখন পুরনো হয় তখন এটাকে আরও বেশি সুন্দর লাগে। বন্ধুরা দেখুন যে ভেরিগেশনের পাশাপাশি এই সুন্দর ফুল কিন্তু গাছটাকে একটা আলাদা লুকস দিয়েছে এবং পাশেই দেখুন একটা কিন্তু হালকা অ্যালবিনো লিফের পাতা কিন্তু অলরেডি ফরমেশন শুরু হয়ে গেছে। এই যে ভেরিগেশন, এটা টাইগার স্নোফ্লেক্স বলছে এই গাছটাকে, খানিকটা টাইগারি ভেরিগেশন, তার সঙ্গে স্নোই ভেরিগেশনের একটা মিশ্রণ। আশা করি গাছটাতে ভালোই ফুল হবে এবং ভালোই ফ্লাওয়ারিং একটি ভ্যারাইটি। যারা নতুন সংগ্রহ করতে চান তারা কিন্তু এইসব গাছ সংগ্রহ করতে পারেন। এরপরে যে গাছটার কথা বলবো, অনেক আকাঙ্ক্ষিত এই গাছ, প্রায় বেশ কয়েক মাস হলো, প্রায় ছ মাস বয়স আমার এই গাছটা। প্রথম দিকে গাছটা একদমই বাড়েনি, এই একটু গরম পড়ার পর ফেব্রুয়ারি মার্চ থেকে গাছটা হালকা গ্রোতে আসে। এটির নাম হচ্ছে Ladybird batik. লেডি বার্ডের একটা লেটেস্ট ভার্সান হচ্ছে Ladybird batik, যার পাতার ভেরিগেশন অসাধারণ সুন্দর বাটিক ভেরিগেশন, তার সঙ্গে সঙ্গে লেডি বার্ডের যে মোজাইক টেক্সচার রয়েছে ফুলের মধ্যে সেগুলো লক্ষণীয়। যেহেতু প্রথম ফুল ফুটছে এবং গরম পড়ে গেছে সেজন্য মোজাইকের টেক্সচারটা একটু কম এসছে, তবে শীতে এটার সৌন্দর্য কিন্তু আকর্ষণীয় হয়। আমরা অন্যান্য ছবিতে বা অনেকের কাছে দেখেছি। যেহেতু আমার গাছটা নতুন এবং আমি পরে সংগ্রহ করেছি সেজন্যে আমার কাছে হয়তো সেরকম বড় গাছ নেই বলে আমি অতটা ভালো দেখাতে পারলাম না, তবে যারা আমার মতোই নতুন তারা কিছুটা ধারণা করতে পারবেন। এরপরে যে গাছটার কথা বলবো এটা হচ্ছে yellow fantasy. yellow fantasy তার ফুল এবং তার পাতা উভয়ের সৌন্দর্য কিন্তু আকর্ষণীয়। দেখুন ফুলের কিন্তু উজ্জ্বল হলুদ রং এবং তার পাতার টেক্সচার কিন্তু একটু অন্যরকম এবং ভেরিগেশনও কিন্তু অন্যান্য ভেরিগেশনের থেকে আলাদা। সব মিলিয়ে ফুল এবং পাতা উভয় কিন্তু খুবই আকর্ষণীয় একটি গাছ। হলুদ পাতার এবং হলুদ ফুল এবং তার সঙ্গে সুন্দর ভেরিগেশন, এমন গাছ একটু কমই পাওয়া যায়, সেজন্যে এই গাছটা কিন্তু তার মধ্যে একটা অন্যতম গাছ। এবং এর ফুলগুলোও কিন্তু একটু বড় এবং খুব সুন্দর। পাতার ভেরিগেশন দেখলে বুঝতে পারছেন খুবই আকর্ষণীয় পাতা। এবং দেখুন একটু স্নোই প্যাটার্নের ভেরিগেশন রয়েছে সাইডে এবং মাঝখানে ডার্ক গ্রিন, এবং সব মিলিয়ে কিন্তু সত্যি অসাধারণ। এরপরে যে গাছটার কথা বলবো সেটা আমি আগেই দেখিয়েছি, ম্যাজিক আইসক্রিম। এর পাতার বর্ণনা সত্যি করা অসম্ভব, দেখলেই বুঝতে পারছেন যে কেমন সুন্দর পাতা। সবথেকে বড় কথা হচ্ছে পাতার সৌন্দর্যই কিন্তু এখানে শেষ নয়, ফুলও কিন্তু অসাধারণ হয়। এবং সবথেকে বড় যে বিষয়টা সেটা হচ্ছে এই গাছে রিপিট ব্লুমিং ভেরি ইজি এবং খুব সহজেই রিপিট ব্লুমিং হয়। একবার খাবার দিলে পরপর দু তিনবার ফুল হয়ে যায়। যেহেতু এই গাছটা আমার কাছে ছ সাত মাসের ওপরে রয়েছে, সেহেতু আমি এই গাছটা থেকে একাধিকবার ফুল পেয়েছি এবং ফুল পাওয়ার পরে আবার খাবার দেওয়ার জন্য গাছটি অপেক্ষা করে না, পুনরায় আবার ফুল হতে শুরু করে। আমার কাছে যত ধরনের গাছ রয়েছে তার মধ্যে সর্বাধিক রিপিট ব্লুমার কিন্তু ম্যাজিক আইসক্রিমকে পেয়েছি এখনও পর্যন্ত। যেহেতু গাছটা নতুন সেই জন্যে তার মধ্যেও যেহেতু অনেকবার ফুল এসেছে সেজন্যে কিন্তু এটা ধারণা করা যায় যে গাছটি কিন্তু যথেষ্ট ভালো ব্লুমার এবং পাতার সৌন্দর্য তো আমরা আগেই দেখেছি এবং পাতার সৌন্দর্য নিয়ে অনেক চর্চা এর আগেও হয়েছে এবং ফুলও কিন্তু অসাধারণ সুন্দর বাই কালার ভেরিগেটেড ফুল। যারা অল্প গাছ করেন তাদের জন্য কিন্তু এই গাছটা সংগ্রহ করা কিন্তু খুবই প্রয়োজনীয়, কারণ একটা গাছের মধ্যেই বিভিন্ন ধরনের ভেরিগেশান পাবেন। পাতার ভেরিগেশান কখনো দেখবেন যে সবুজ এবং হলুদের ভেরিগেশান, কখন পিওর হলুদ, কখনো পাকা আমের মতন কালার, বিভিন্ন ধরনের রং দেখতে পাওয়া যায় এই গাছের পাতার ভেরিগেশানে এবং কী রকম রং হবে সেটা আগে থেকে বলাও মুশকিল। বর্তমানে আমার ভীষণই প্রিয় এই গাছ ম্যাজিক আইসক্রিম। বন্ধুরা, এরপর খুব চর্চিত একটি গাছ, সেটা হচ্ছে Wajid ali sha. আমরা ওয়াজিদ আলী শাহর প্রতি আকৃষ্ট হয়ে অনেকবারই আমরা চিত্রা ক্রিম গাছ কিনেছিলাম। আমার মতো অনেক ভুল, অনেকেই এরকম ভুল করেছিলেন। আজকে যে গাছটা দেখাচ্ছি এটা হচ্ছে অরিজিনাল Wajid ali sha. দেখুন বন্ধুরা, এর ফুলটা কিন্তু অনেকটাই বড় এবং তার সঙ্গে সঙ্গে ফুলে একটা বাই কালারের পার্পেল প্যাচেস রয়েছে এবং ভেনগুলো প্রমিনেন্ট। এই ফুল কিন্তু অনেকটাই দীর্ঘস্থায়ী, ফুল অনেক দিন যাবৎ ভালো থাকে। এটা আমার গাছ কেনার পর দ্বিতীয় ব্লুমিং। আশা করা যাচ্ছে এই গাছেও ভালো ব্লুমার, এই গাছও ভালো ফুল দেবে। তার কারণ খুব অল্প সময়ের মধ্যে এই গাছটা আমার কাছে সর্বাধিক তিন মাস আছে, তার মধ্যে আমি দ্বিতীয়বার ব্লুমিং পেয়েছি। তার অর্থ গাছটা নিশ্চয়ই ভালো ব্লুমিং ব্লুমার, ইন ফিউচার ভালো ব্লুম করবে। আপনারা যারা সংগ্রহ করতে উৎসাহী তারা কিন্তু অনায়াসে সংগ্রহ করতে পারেন। এটা আশা করা যাচ্ছে যে গাছটা ভালো ফুল দেবে এবং ফুলের সৌন্দর্য সত্যি সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। যেহেতু গাছটা নতুন সেজন্য আমি এখনও পর্যন্ত গাছকে প্রপার শেপ দিয়ে উঠতে পারিনি। গাছটা যেহেতু ভালো ফুল ফুটলো সেজন্য আমি আরেকবার আপনাদেরকে দেখালাম। বন্ধুরা, এরপরে আর একটা গাছ দেখাবো, এটা হচ্ছে sao polio. যারা ডুয়ার্ফ প্যাটার্নের গাছ পছন্দ করেন বা একদম ছোটোর মধ্যে থাকবে গাছটা, অল্প পরিসরে প্রচুর ফুল হবে, রিপিট ব্লুমিং করবে, এমন একটি গাছ হচ্ছে sao polio. এই গাছটা কিন্তু একদম ছোট এবং হান্ড্রেড পারসেন্ট ডুয়ার্ফ। অল্প জায়গার মধ্যে গাছটা থাকে, গাছটা খুব তাড়াতাড়ি বাড়ে না, তবে ফুল একাধিকবার হয়। এই গাছ আমার কাছে প্রায় তিন চার মাস আছে, তার মধ্যেও দুবার ব্লুমিং করেছে।
এখন যে গাছটি দেখছেন এটি হলে কায়াতা বোর্নিও। বন্ধুরা, এই গাছের ছোট গাছ যখন আমার কাছে ছিল তখন আমি ভিডিও করেছিলাম। এখনকার রংটা আর তখনকার রংটা কিন্তু সম্পূর্ণ আলাদা। ভীষণই সফট একটা লাইট পিঙ্ক আভা এর মধ্যে দেখা যায়। গাছটা ডুয়ার্ফ প্যাটার্নের এবং একটু ছোট সাইজের ফুল হয়, সহজেই কম্প্যাক্ট হয়ে যায়। দারুণ সুন্দর একটি ভ্যারাইটি। যারা কম্প্যাক্ট, সুন্দর এবং ছোট গাছ করতে চান তাদের জন্য কিন্তু এটা একটা দারুণ পছন্দের গাছ। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন। নমস্কার।